মায়ার অর্থ কি? আপনার মনেও কি এরকম প্রশ্ন এসেছে? আসুন শুনে নি। একবার দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর কাছে মায়া কি তার অর্থ জানতে চাইলেন। বিষ্ণু মৃদু হেসে বললেন, এটি বোঝাতে সময় লাগবে, তার আগে কি আপনি আমার জন্য একটু জল আনতে পারবেন? নারদ এক নদী থেকে জল আনতে গেলেন। সেখানে তিনি এক সুন্দরী কন্যাকে দেখে মোহিত হলেন। তিনি তার পিছু পিছু গ্রামে গিয়ে তাকে বিবাহের প্রস্তাব দিলেন। শীঘ্রই নারদ শ্বশুর, দাদু এবং এমনকি প্রপিতামহ হয়ে উঠলেন। নিজের এই নতুন সাংসারিক জীবনে তিনি পরম সন্তুষ্টি অনুভব করলেন। হঠাৎ আকাশ কালো করে ঝড়, বিদ্যুৎ এবং প্রবল বৃষ্টি শুরু হলো। নদী ফুলে ফেঁপে উঠল, আর সেই বন্যায় নারদের ঘর এবং তার সব প্রিয়জন সবাই ভেসে গেল। নারদ নিজেও যখন ভেসে যাচ্ছিলেন, তখন তিনি আকুলভাবে সাহায্য চেয়ে চিৎকার করলেন। ঠিক তখনই শ্রী বিষ্ণু আবির্ভূত হলেন এবং নারদকে উদ্ধার করলেন। বিষ্ণু তখন শান্তভাবে জিজ্ঞাসা করলেন, নারদ, আমার জন্য জল আনলে? নারদ কান্না ভেজা কণ্ঠে উত্তর দিলেন, আমি আমার পুরো পরিবার হারালাম, আর আপনি এত নির্দয়ভাবে শুধু জল চাইছেন? বিষ্ণু হাসলেন এবং বললেন, শান্ত হও, তোমার পরিবার কোথা থেকে এলো? এই ব্রহ্মাণ্ডে আমি একমাত্র সত্য এবং চিরন্তন, বাকি সবকিছুই হলো মায়া, এক অলীক ভ্রম। আমার পরম ভক্ত হয়েও তুমি এই সত্য ভুলে গিয়েছিলে। তুমি পার্থিব সুখে মুগ্ধ হয়ে নিজেকে এই ভেবে ভুল বুঝেছিলে যে শুধু তোমার এই জগৎ ও জীবনই আসল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।